আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আবার সকাল সকাল উঠলাম, আমার মেয়েটাকে টিফিন দিয়ে স্কুলে বিদায় দিব ইনশাল্লাহ। আজকে আমার মেয়েটা বললো যে, ও বলে নাই, আমি দিতেছি ওরা স্যান্ডউইচ বানিয়েছি, হোমমেড স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ আমি নিজেই ঘরে বানাইছি। তো ওরা এই যে স্যান্ডউইচ দিচ্ছি ইনশাল্লাহ, আর ইয়োগার্ট নিবে, আর হলো জুস দিতেছে আজকে আমি ওরে। চিপসও নিবে, কিন্তু আমি চিপসটা উপরে রেখে আসছি ভুলে। এই যে আজকে এখন উপরে যাব, সানাইকে উঠাবো, উঠায় আমার ছোট পিচ্চিটা কালকে তাড়াতাড়ি শুয়ে পড়ছে, এই জন্য আজকে উঠে গেছে। তো ছোটটা বড়টার আগে ছোটটা উঠে গেছে আজকে। তো ওই যে এখন মেয়েটাকে আমি যাই উঠায় ইনশাল্লাহ রেডি করাই দিব। এই তো আজকে আমার শুরুটা, সকালটা আবার অনেক সকাল, মানে আর্লি মর্নিং থেকে স্টার্ট করলাম আপনাদের সাথে, যেহেতু আমি আজকে সকাল সকাল উঠলাম। আজকে আমি আসছি সানায়াকে ড্রপ অফ করতে স্কুলে। ওই যে স্কুলে এসে পড়ছি, ওকে দিয়ে চলে যাব। আজকে একটু ঠান্ডা ঠান্ডা, আবার রোদও, কিন্তু ঠান্ডাও অনেক। আম্মা, আমার ফ্রেন্ড কারিনা না, ওকে মা, বাই। আসো আসো আম্মা, চলো কলিজা যাও মো যাও। আম্মা, আম্মা লাঞ্চ ব্যাগ শোনায়া, বাই মা। আমি ব্যাক ডোর দিয়ে বের হয়ে যাচ্ছি, ফ্রন্ট ডোর দিয়ে ঢুকছিলাম, এখানে ব্যাক ডোর আছে আরেকটা। আমার জন্য সুবিধা হয় এটা একটু বেশি, এটাই। কিন্তু এটা হয় কি, একটু দেরি হয়ে গেলে গেট ডোরটা বন্ধ করে দেয়, তো যার কারণে আমি ফ্রন্ট ডোর দিয়েই যাই। বন্ধ হয়ে গেলে আবার ঘুরে ফ্রন্ট ডোরে যেতে হবে আমার, কিন্তু এটা একটু ইজি হয় আমার জন্য, কারণ এখান থেকে ঢুকেই ক্লাসটা ওদের, আর এখান থেকে বের হয় আমার বাসাটা কাছে হয়।
আজকে অনেক সুন্দর রোদ উঠছে, ভালো লাগতেছে। ইউজুয়ালি এরকম সুন্দর রোদ এখানে পাওয়া যায় না। এই কয়দিন শুধু রোদ বৃষ্টি রোদ বৃষ্টি খেলা হয়েছে। ঠান্ডা তো পড়তেছে, ভালো ঠান্ডা লাগতেছে। ইনশাল্লাহ সামনে ঠান্ডা আসতেছে, আপনাদের দেখাইতে পারবো যে কতটা টেম্পারেচার ডাউন হয় এখানে। আর এখানে একটু বেশি ঠান্ডা পড়ে, উঁচু এরিয়া তো, Nottingham তো একটু একটু উঁচু, হিলি এরিয়া। আমিও সানায়াকে দিয়ে আইসা দেখছি আমার ছোটটা ঘুম ঘুম ভাব, ঘুমাইছে, ঘুমাই গেছে একটু পরেই। তো আমিও ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে ওই যে সানার বাবার কাজ আছে বিকালে, ও ভাত খাবে না বলতেছে। উঠে এই যে পরোটা ভাজতেছে, পরোটা খায় তরকারি আছে, ডিম ভেজে দিব, খায় চলে যাবে। তো এই আমার রান্না আছে মোটামুটি, মুরগি আছে। কালকে আমি ওই যে রাঁধছিলাম, কি জানি, লতি দিয়ে চিংড়ি মাছ, আর ডাল আছে, সব আছে। খালি একটু চিংড়ি মাছ বের করছে, মানে গুঁড়া চিংড়ি মাছ রান্না করছিলাম কালকে, আজকে যা চিংড়ি মাছ বের করছি, চিংড়ি মাছ দিয়ে আমি ইনশাল্লাহ তরকারি দো পেঁয়াজি করবো খালি। আমি চিংড়ি মাছ বের করছি, এখন রান্না করবো ইনশাল্লাহ এটা। আর দেখি যে কোনো ফ্রোজেন সবজি আছে কিনা, কারণ আমি কয়দিনের সবজি কিনি নাই, যে ফ্রিজে কাইটা রাখি তাহলে ওগুলো রান্না করতে পারবো। তো আমার আছে কালকে রান্না, না রান্না করলেও চলবে। তো এখন এগুলা কুইটা ইনশাল্লাহ আমি দু পেঁয়াজি করবো। আর এই হলো একমাত্র মাছ যেটা আমি লন্ডন থেকে হোয়াইট চ্যাপেল থেকে নিয়ে আসতে পারছি, আর কিছু আনতে পারি নাই, কোনো মাছই আনতে পারি নাই আর। ইনশাল্লাহ যাবো আবার বাজারের উদ্দেশ্যেই যাবো। চিংড়ি মাছটা আমি বসাইছি চুলায়। আজকে সুন্দর সকালবেলা রোদ ছিল, এখন আবার অন্ধকার হয়ে গেছে। আজকে আমার ছোটটার, আজকে না কালকে আমার ছোট পিচ্চিটার 200 দিন হবে। তো আমি তো 100 দিনে কেক কাটছিলাম, যা সানার সময় করছিলাম। তো ইনশাল্লাহ ওই উপলক্ষে কেক কাটবো আজকে, আজকে রাতে কাটবো। সানার আরবি পড়া আছে, আর আরবিতে নিয়ে যাব। পরে আনার সময় যখন আবার নিতে যাব তখন ইনশাল্লাহ কেক নিয়ে আসবো। আজকে আমি আর রান্না করতেছি না, এই একটা তরকারি রান্না করব, কারণ আমার তরকারি রইছে না, এই জন্য আর করবো না, এটা দিয়ে চালাই দিব।
এখন আবার রোদ উঠতেছে, কি যে অবস্থা। Bangladesh এ তো মানে কালকে সবাই খুব দেখলাম শেয়ার করলো রেড মুন ব্লাড মুন দিয়ে। আমাদের এখানে আমি দেখছি চাঁদ, বাট পুরো সাদা দেখছি নর্মাল যেরকম। আমি রেড একটা যেই হয় মানে চন্দ্রগ্রহণ নাকি ওইটা দেখি নাই যে পুরো রেড হয়ে গেছে বা কালার চেঞ্জ হয়েছে। এখন আবার রোদ উঠে গেছে। এই রোদ, এই অন্ধকার, কোনো নিশ্চয়তা নাই। একটু আগে মনে করছি এমন অন্ধকার হয়েছে যে এখন বৃষ্টি পড়বে।
ফুটে ফুটে পড়ছে।
শানায়া হ্যাঁ আরবি পড়তে চাইতেছে। বৃষ্টি মাত্রই বৃষ্টি পড়ছে, মাত্রই রোদ উঠছে আবার।
রেইনবো পড়বে।
পুরা রাস্তা ভিজা, জানি না হইতেও পারে, রাস্তা ভিজা হয়ে রয়েছে। আমি মনে করছি মাত্র ছাতা নিয়ে বেরোইতে গেছি, দেখি কি আবার রোদ উঠছে। মানে এখানে এত এখন রোদ এখন বৃষ্টি, মানে বোঝাই যায় না, এত আনপ্রেডিক্টেবল। তো ওয়েদার যতই চেক করি না কেন প্রবলেম মানে দেখা যাচ্ছে রোদ, বাট বৃষ্টি পড়ে যায় ঠাস করে। তো সানার আরবিও তো স্টার্ট হয়ে গেছে। তো সানার আরবিতে আমরা যাচ্ছি এখন।
এই
সরি ধাক্কা দিছি তোরে। এই দেখেন কি সুন্দর রোদ উঠছে, ধাক্কাইস না।
তোমাকে এখন আমি দিব। আমাকে
এখন রোদটা আবার ভাল লাগতেছে, আকাশটা কেমন, ওই যে সামনে রেইনবো, ওই যে রেইনবো দেখা যাচ্ছে। এই যে রেইনবো, আজকে রেইনবো যে সানায়া মাত্র বলতেছিল যে রেইনবো হবে নাকি, আসলে রেইনবো হয়েছে। ওয়াও সুন্দর। আর এখনো বৃষ্টি পড়তেছে হালকা পাতলা, আবার রোদ উঠছে, এই জন্য এটা দেখতে ভাল লাগতেছে। আস্তে আস্তে মনে আরো ডিপ হবে। এখানে প্রায় এই রেইনবো হয়, সেটা জলদি বৃষ্টি নামে আবার। আজকে মনে করছিলাম যাওয়ার সময় যে আমার ছোটটার 200 দিন হবে, কেক নিয়ে যাবো রাতেবেলা, কিন্তু পরে চিন্তা করলাম যে কালকে সানার স্কুল, সানা তাড়াতাড়ি ঘুমায় পড়বে, আবার সানার পাপা কাজে গেছে, রাতে আস্তে আস্তে রাত হবে। তো এই জন্য আবার পরে চিন্তা করলাম যে ইনশাল্লাহ কালকেই কাটবো, যেহেতু কালকে। আর আমার ছোটরা তো কিছু বুঝে না এখন, অবুঝ, 12টায় কাটলেই কি আর কালকে কাটলেই কি। তো ইনশাল্লাহ কালকেই কাটবো। তো নাহলে এখন কেক কিনা নিয়ে যেতাম একটা, বাট এখন আর কিনতেছি না কেক। বৃষ্টি এখন বৃষ্টি নামছিল, আবার এখন রোদ উঠে গেছে। তো মানে এই জন্যই রেইনবো হয়েছে সুন্দর একটা আকাশে, ভাল লাগতেছে দেখতে। এখানে প্রায় রেইনবো হয়। এখন রোদ ছিল, এখন আবার আবার অন্ধকার হয়ে আসতেছে। যাওয়ার সময় সানাই নিয়ে একটা দৌড় দিছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি ভিজা যাবে না এখন, স্কুল খুলে গেছে। তো বাসার দিকে যাইতেছি, আমার আবার নিতে নিতে আসবো একটু পরে। ছোটটা রাইখা আসছি আমি বাসায়, ওই আপুর কাছে দিয়ে আসছি, কারণ যেহেতু বৃষ্টি পড়তেছে ভিজে যাবো একটু পরে। তখন যদি বৃষ্টি না আসে সানাই নিতে আসলে আবার ওটা নিয়ে আসবো, নাহলে আর বৃষ্টি পড়লে রাইখা আসবো। আজকে দেখেন আমি রামেন নিছি, রামেন খাবো, বহুত ঝাল। এটা যদিও দেশীয় রামেন, ওই আপু Bangladesh এ গেছিল, Bangladesh থেকে নিয়ে আসছে। এখানে রামেনের প্যাকেটটা অনেক বড়, আমি ওইটা খাইতে গেলে আমি পাগল হয়ে যাবো একা একা। এই ছোটো প্যাকেটটা নিলাম, এটা খাবো। আর একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছি, আরও আছে চুলায়, এগুলো এখন খাবো। একটু ক্ষুধা লাগছে, আমি আজকে দুপুরে লাঞ্চও করি নাই, রান্না করছি খালি দুপুরে ওই পরোটা খেয়ে নিছিলাম। তো ওই যে ইনশাল্লাহ এগুলা খাবো, খায়া সানায়ারও খাওয়াই দিব, খায়া দায়া ঘুমায় যাবো। আমি তো ঘুমাবো না, সানায়ার পাপা আসবে রাত 1টা বাজে, আমি ওয়েট করব। তো ওই যে এখন আমি আমার ব্লগটা শেষ করে ফেলবো এখানেই, কারণ বাচ্চাদের খাওয়াই দাওয়া করতে করতে অনেক রাত হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ব্লগে আবার ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। যারা new subscribers please new viewers please subscribe করে দিয়েন, আর বেল আইকনটা ক্লিক করে রাখেন যেন আমার সব আপডেটেড ভিডিও আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ সবাই।